সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী এবং বাছুর দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদেরকে কিছু শাহিওয়াল গাভী বাছুর দেখানোর চেষ্টা করি। এখন এখানে একটি দেখেন, এটা শাহিওয়াল গাভীটা। শাহিওয়াল গাভীর এই যে নাভি থাকে, দেখেন নাভি, বাছুরের নাভিটা সহ দেখা গেছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গাভীটা। এখন বাছুরটার ছবিটা দেখাই আপনাদেরকে। বাছুরটাও একটি শাহিওয়াল বাছুর। বাছুরটার নাভিটা দেখায়, যদিও বাছুরটা বকন বাছুর, চমৎকার মানের একটি গাভী এবং বাছুর। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আপনাদের কাছে সবার কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখবেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করবেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
দুধ তিন কেজি।
তিন কেজি পাওয়া যায় না? বাচ্চার বয়স কেমন?
বাচ্চা বয়স এক মাস পার হয়েছে।
এক মাস পার হচ্ছে না? নতুন করে তো বীজ দেওয়া হয় নাই আর।
না, গরম হয়েছিল, তারপর দেখা দিচ্ছে।
দাম দাম কেমন চাইলেন?
দাম চাও একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত বলে?
একশো দুই কম এক কম বলে,
একশো কম বলতেছে না। আপনার টার্গেট কেমন?
উপরে পাঁচ সাত।
এক লক্ষ পাঁচ সাত না? এক লক্ষ পাঁচ সাত হলে এই গরুটি বিক্রি হবে। এখানে দেখেন একটি। আসসালামু আলাইকুম, ভালো? এখানে দেখেন ক্রস গাভীটি, তবে হলস্টেন ফ্রিজিয়ানের মানটা বেশি। বাছুরটি দেখি, এটা কি সাইওয়ালের বীজ দেওয়া? সাইওয়ালের বাছুরটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান।
যাই হোক, কিন্তু নাভিটা ঝুলানো কেন? নাভি এবং গলকম্বল দেখে মনে হচ্ছে। যাই হোক, কথা বলি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
গাড়ি ছয় দাঁত।
ছয় দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
আপনি তিন থেকে চার কেজি দুধ পায়।
তিন থেকে চার কেজি না? দাম কেমন চাইলেন?
দাম রাখেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
দশ পর্যন্ত বলেছে।
দশ পর্যন্ত বলেন। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পনেরো বিশের ভিতর হলে আমরা
পনেরো বিশ না? এক লক্ষ পনেরো বিশ হলে গাড়ি বাছুর বিক্রি হবে। এবার এখানে একটি বাছুর দেখেন, বকনা বাছুরটি। এটা গিরের ক্রস, গির এবং শাহিওয়ালের বকনা বাছুর। কারণ গাভীটা ছিল শাহিওয়াল আর বীজ দেওয়া হয়েছে সম্ভবত গির। কান দেখলে বোঝা যাচ্ছে। আর গাভীটা, এটা কি গাভী? গাভীটা হচ্ছে শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের গাভী?
দুই দাঁত বয়স,
দুই দাঁত না? দাম কেমন চাইলে?
দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার কত বলে? নব্বই হাজার, আশি হাজার।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমার আশা এক লাখ দশ হাজার বিক্রি করব।
জি, এক লক্ষ দশ। বন্ধুরা, এক লক্ষ দশ হলে বিক্রি হবে। এই গরু বিক্রি হয়ে গেল, চলে গেল গরু নিয়ে। যাই হোক, আমি আপনাদের নিয়ে যাচ্ছি শাহিওয়াল গাভী এবং বাছুর দেখানোর উদ্দেশ্যে। এখানে একটি দেখেন শাহিওয়াল গাভীটি, এবার বাছুরটা আপনাদেরকে দেখায়। বাবাই, হচ্ছে শাহিওয়াল বাছুর, তো বকনা বাছুর। আসসালামু আলাইকুম। এটা কার আপনার? আচ্ছা দাঁড়ান, আসতেছে তাহলে। বেটা কয় দাঁতের গাভীটা?
আট দাঁত,
আট দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
দুধ তিন কেজি,
তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো আছে,
একশো পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই,
নব্বই না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ হলে
আরে ডোঙ্গা না দিলে এক টাকা তো
এই যে গাড়ি বাছুরটা বিক্রি হবে একশো পাঁচ, বকনা বাছুর। আচ্ছা, এবার দেখেন এখানে আসে দেখেন এই ভাইটা উনি গাড়ি বাছুরের ব্যবসায়ী করে, শুধুমাত্র ষাঁড় বাছুর শাহিওয়াল।
গাভীটা দেশি।
বাছুর সেরকম পালসার বাছুর।
তো কয় দাঁতের গাভীটা?
গাভীটা ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কাস্টমার কত বলে?
কাস্টমারে বলে আপনার একশো পাঁচ সাত।
একশো পাঁচ সাত না? আপনার টার্গেট কেমন?
টার্গেট মোটামুটি দশ সাড়ে দশ হলে দিয়ে দেবো।
দশ সাড়ে দশ। দশ সাড়ে দশ হলে এই গরু এবং বাছুর বিক্রি হয়ে যাবে। ভাই আপনি তো আগে বড় গরু বিক্রি করতেন, দুধের গরুর বাজার খারাপ না?
বড় গরু বাজার খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গরুর বাজার খারাপ, তাই এখন উনি এই ব্যবসা করতেছে। আমি ওনাকে চিনি ভালো করে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, এইখানে একটি আছে দেখেন, এটা হচ্ছে শাহিওয়াল। এটা কি রঙের
এই চ্যানেলটা ছবিটা তুললাম তো ভাই, আর টিভি ভালো করে দেখাবে, পারলে টাকা একশো লাভ।
গাভী? বাছুরটা কিন্তু দেশি একটা ছোট্ট বাছুর। ভাই আসসালামু আলাইকুম। ভাই গাভীটা তো শাহিওয়াল, বাছুরটা কি শাহিওয়াল?
সাইওয়াল, সাইওয়ালের নাম দেশি বাচ্চা হয়।
দেশি? দেশি। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন এটার?
বয়স ছয় দিন বাচ্চার বয়স,
ছয় দেবে। আর দুধ কতখানি পাওয়া যায় এটার?
দুধ ছয় লিটার সাত লিটার পর্যন্ত দুধ।
কয় দাঁত?
দাঁত কেবল ছয় দাঁত থেকে জোয়ান হয়েছে।
মানে জোয়ানের খিল পড়ছে।
হ্যাঁ, দাম চাওয়া একশো পঁয়তাল্লিশ,
আচ্ছা, দাম কেমন চাইলেন? একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার পনেরো পর্যন্ত বলে,
একশো পনেরো বলে। আপনার টার্গেট কেমন?
বিশ বাইশ।
বিশ বাইশ। এক লক্ষ বিশ বাইশ হলে। এটা কি কালার ভাই? তাই এই কালার গরু খুব কম দেখা যায় ভাই। এটা কালো না লালও না, দেখেন এটা শাহিওয়াল না দেশি, তবে উন্নত ভালো জাতের একটা দেশি গাভী। বাচ্চাটা শোয়াই দিলেন, এত সুন্দর বাচ্চাটা, আজকের বাজারে সবচেয়ে সেরা বাচ্চা ছিল এটা। দেখেন শাহিওয়াল একটা গাভী, বিশাল বড় গাভীটা। বাচ্চারা একটু তোলা যায় না আর। ওট ওট ওট। দেখেন আজকের বাজারে সেরা বাচ্চা এটা।
মালিক কই? দেখেন আজকের বাজারে সেরা বাচ্চা এটা, আর গাবিটা এটা কই? আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজারে সবচেয়ে সুন্দর বাচ্চা দেখলাম আপনারটা।
হ্যাঁ,
তা গাবি কেমন, বয়স কেমন?
বয়স পুড়ে গেছে,
পড়ে গেছে না? দুধ কতখানি পাওয়া যায়?
আপাতত বাছুর বড় হয়ে গেছে তো তিন কেজি করে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন করে বীজ দেওয়া হয়েছে কি?
না, নতুন করে বীজ
বীজ দেওয়া। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচিশ বলে,
পঁচিশ বলে। আপনার টার্গেট কেমন?
টার্গেট তিরিশ পার, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে। এইখানে একটি বড় গরু দেখেন, বিশাল বড় একটি গরু, গাবিটা অনেক বড়, শাহিওয়াল গাবি। আর বাছুরটা দেখেন, বাছুরটা খুব ছোট, বাছুরের বয়স খুব কম। বাছুরটাও শাহিওয়াল বাছুর, কিন্তু বাছুরের বয়স কম। শাহিওয়াল গাবি। জিজ্ঞেস করে দামটা কেমন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের?
দাঁত হয়নি এখন।
দাঁত হয়নি এখনো? মাশাআল্লাহ। দুধ কতখানি পান?
দুধ এখন প্রথম গরু তো চার কেজি গাবা দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাই দেড়শো,
দেড়শো। কাস্টমার কত বলে? বিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
চল্লিশ নাহলে পঁয়ত্রিশ।
চল্লিশ না হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না হয় চল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। বলতে আমার একটা জরুরি কাজ আসছে, আমার চলে যেতে হবে এখনই পুকুরে। পুকুরে জাল পাটি আসছে, জাল দিবে পুকুরে, আমার চলে যেতে হবে। তাও যতটুকু সম্ভব দেখি আপনাদের। শাহিওয়াল বাচ্চা, কোনো সন্দেহ নেই। বাচ্চাটা একটু দেখাই, বাচ্চাটাকে। এবার দেখেন বাচ্চা, গাভীটা অনেক উঁচা গরুটা, দেখি দামটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত ভাই,
চার দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
চার কেজি করে,
চার কেজি না? দাম কেমন চাইলেন?
এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কাস্টমার কত বলে?
বিশ,
টার্গেট কেমন হলে বিক্রি করবেন? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হলে গরুটি বিক্রি হবে।
এক লক্ষ পঁচিশ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এখানে একটি দেখেন শাহিওয়াল বাছুর, গাভীটা হচ্ছে এটা, বাছুরটা আবার একটু ভালো করে দেখান। এটা এটা হচ্ছে গাভীটা শাহিওয়াল গাভী, বাচ্চারা হচ্ছে শাহিওয়াল। যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা?
গাভীর রসমান ভাই
জোয়ান। দুধ কতখানি পাওয়া যায়?
তিন কেজি।
তিন কেজি না? বয়স, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কয় মাস? চার মাস।
চার মাস। নতুন করে কি বীজ দেওয়া হয়েছে?
বীজ দেওয়া এখনো হয়নি ভাই।
বীজ দেওয়া হয়নি না? হিটে আসছিল কি
হিটে আসবে, এক সপ্তাহের মধ্যে হিটে আসবে।
না? এতদিন পরে হিটে আসে না গরু, পাঁচচল্লিশ দিন পরে হিটে আসে, পঁয়ষট্টি দিন পরে, পঁয়ষট্টি দিন, তার মানে এটা বছর বিয়ানি না।
এখন আসবে।
আচ্ছা যাই হোক, এটার দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
চল্লিশ একটু পার।
চল্লিশের পর, চল্লিশের উপরে হলে গরুটি বিক্রি হবে। আচ্ছা ভালো করে দেখানো যাচ্ছে না বন্ধুরা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।